খাসিটা কি নরম দেখো বন্ধুরা, বুফেটে এরকম লেভেলে যদি খাসি পাওয়া যায় তাহলে আর কি চাই বলো তো। দেখো তুমি কোন পিসটা দেখাবো তোমাদের, নরমটা দেখো। কাকিমা পাগল হয়ে গেছে, নাচছে দেখো, ওরে নাচ। বাহ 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 বাহ।
বাহ কি সুন্দর পেটি, বাবা দেখো।
আইসক্রিম দেখতে পাচ্ছি, তারপরে রয়েছে বাবা বাবা প্রথমেই খাসির মাংস, তারপরে দেখছি কাতলা মাছের কালিয়া। কিরে কাঞ্চন,
খিদা পেয়েছে, ভাল লাগছে না।
আরে দাঁড়া একটু সবাইকে দেখা। এদিকে রয়েছে আলু পোস্ত, এখানে রয়েছে শুক্তো, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে মায়ের পছন্দের বেগুন ভাজা, আর এখানে রয়েছে একদম লং গ্রেন রাইস। এই যে ফোর স্কোয়ার হলিডেজে এখানে কিন্তু সুইমিং পুলের মজাও তোমরা পেতে পারো এবং সুইমিং কস্টিউমের কোনো এখানে মানে দরকার নেই। দেখো সুইমিং পুলে কিন্তু আমাদের ফোর স্কোয়ার হলিডেজের পক্ষ থেকে এই জিনিসটা সবার জন্য ব্যবস্থা করা হয়েছে। এই দেখো মকটেল তোমরা যেরকম চাও নিতে পারো, তোমরা যদি চাও এখানে বিয়ারটাও খেতে পারো। বিয়ারটা চাইলেও কিন্তু তোমরা এই সুইমিং পুলে স্নান করতে করতেই খেতে পারো, ঠিক আছে? আমরা বিয়ার খাচ্ছি না, তার মানে এটা নয় তোমরাও খাবে না, তোমরাও এনজয় করতে পারো, ফাটিয়ে মজা করতে পারো। আর বিয়ার অনেকে অনেক রকমভাবে এনজয় করে, কেউ বলে কেউ বলে না, that's it. আরে কাঞ্চন তুই নামছিস? তুমি নামছো? আচ্ছা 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 আচ্ছা, ঠান্ডা লাগছে?
কিন্তু মা তো ঠান্ডা জল।
মানে তো ঠান্ডা জল হলো তাই। দেখো সবাই নেমে পড়েছি আমরা সবাই প্রত্যেকে, সাথে আবার হাতে কোথায়, প্রত্যেকের হাতে কিন্তু একটা করে মকটেল রয়েছে। আমি স্পেশাল জিনিস রেখে দিয়েছি,
ও এরম এরম করে আসছে, এরম করে।
ওটা দে, ওটা দে।
খাবি? চিয়ার। উল্লাস মানে
উল্লাস মানে আনন্দ।
কাকিমা পাগল হয়ে গেছে, নাচছে দেখো, ওরে নাচ। এখন কিন্তু মোটামুটি দুপুরবেলা হয়ে গেছে, এবার আমাদের সময় হয়েছে লাঞ্চে যাওয়ার। দেখো 1599 টাকায় যে যে লাঞ্চগুলো এখানে পাওয়া যায়, মানে আজ থেকে যদি আমি তোমাদেরকে প্যাকেজিংটা ধরি সমস্তটা, আজকে দুপুরের কি খাবার, আজকে রাতের কি খাবার, সন্ধ্যে স্ন্যাক্স কি থাকবে, আর কালকে ব্রেকফাস্ট কি থাকবে, সেগুলো পরপর ভিডিও আসতে থাকবে, সমস্ত কিছু প্যাকেজিংয়ের মধ্যে বলবো। নাকি 1599 টাকা আনলিমিটেড বুফেট রয়েছে, দেখাবো তোমাদের। কমপ্লিট খাবার হয়েছে, মানে খাবার খিদে পেয়েছে তো?
হ্যাঁ খুব খিদে লেগেছে, ও খুব খিদে লেগেছে।
চলো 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 মেরে দিই ফার্স্ট, চলো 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 চলো, জোর খিদে পেয়ে গেছে আমারও। চলো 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 ফার্স্ট চলো। হয়ে গেছে বন্ধ, আবার লিফটে করে আমরা গ্রাউন্ড ফ্লোরে।
একদম
এই যে খাবারটা কিন্তু চলে এসেছে, এখানে আইসক্রিম দেখতে পাচ্ছি, তারপরে রয়েছে বাবা বাবা প্রথমেই খাসির মাংস, তারপরে দেখছি কাতলা মাছের কালিয়া। কিরে কাঞ্চন,
খিদা পেয়েছে, ভাল লাগছে না।
আরে দাঁড়া একটু সবাইকে দেখা। এদিকে রয়েছে আলু পোস্ত, এখানে রয়েছে শুক্তো, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে মায়ের পছন্দের বেগুন ভাজা, আর এখানে রয়েছে একদম লং গ্রেন রাইস, এবং তার সাথে রয়েছে এখানে চাটনি, পাঁপড়, এখানে রয়েছে স্যালাড, যে যেটা খেতে ভালোবাসে।
পুরো ব্যাপারটা কিন্তু আনলিমিটেড। 1599 টাকা থেকে শুরু করলে পার হেড। আর তোমরা যদি মানে অনেকে আসো তাহলে কিন্তু, আর আমার যে ভিডিওটা, এই ভিডিওটা শেয়ার করে যদি আসো 100 টাকা তোমাদের জন্য আমার তরফ থেকে ছাড়। 1599 টাকাটা 1499 টাকা হবে। আজকে থেকে দুপুরবেলা থেকে যা যা খাচ্ছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। বুফেট কিন্তু যা যা খাবে আনলিমিটেড। বাবা এত কি থালা পরিষ্কার করেই দেয় তবুও নাকি ভাই, এটা ভুলভাল হোটেল না ভাই।
সে তো জানি, তবুও অবশ্যই
হ্যাঁ
সবার জন্য সমান নিতে হবে। না না, নিজের জন্য নিচ্ছে ওটা।
হ্যাঁ, নিজের জন্য তো নিচ্ছে।
ও আমি ভাবছি আমার জন্য দিচ্ছে।
ও মা, না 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 না, যে যারটা নিতে হবে, বুফেট মানে আনলিমিটেড, যে যার মতো নেবে। ও মা, তোমার পছন্দের বেগুন ভাজা আছে, দেখো দেখো বেগুন ভাজা।
হ্যাঁ
আচ্ছা এই যে ডাল দিয়ে নিয়েছে আমাদের বাবা। এইটুকু ভাত খাচ্ছিস কি ব্যাপার? তোর দেখি খুব খিদে পেয়েছে।
খাবো তো পরে,
বাবা, কাকিমা, মেরিদি, মা সবাই একসাথে কিন্তু খাবার নিচ্ছে একদম বুফেটে জমিয়ে।
হ্যাঁ দিদি, এই যে দিদির জন্য বেগুন ভাজা, এই যে এই দেখো দিদির জন্য বেগুন ভাজা।
টাটকা ভাজা খেতে মজা। বাহ বাহ বাহ, টাটকা ভাজা খেতে একদমই মজা নেই। বাবা, লেবু নিয়েছি আবার পেঁয়াজও, কি ব্যাপারে?
খেতে তো হবে,
খেতে তো হবেই। সবাই নিয়ে নিয়েছে মোটামুটি। আর এদিকে কাকিমা, কাকিমকে মানে ধাপে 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 নাকি?
এই যে আমি আলু পোস্ত, হ্যাঁ আলু পোস্ত ডাল দিয়ে খেয়ে নিই, তারপরে হ্যাঁ পরবর্তী।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার পরবর্তী। চলো এবার আমিও নেবো, আমার কিন্তু জোর খিদে পেয়ে গেছে। অনেক কিছু তো রয়েছে। প্রথমে ভেজে নিলাম আর কি, আমি একটু স্যালাড নিয়ে নিয়েছি, আলু পোস্ত নিয়ে নিয়েছি, শুক্তো নিয়ে নিয়েছি, বেগুন ভাজা নিয়ে নিয়েছি আর ডাল নিয়েছি। সবাই মিলে একদম জমিয়ে খাওয়া দাওয়া শুরু তো করে দিয়েছে এখানেই। এটা তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
আমি একদম জমিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি একদম।
শুরু করে দিয়েছো? বাহ, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
খাওয়া দেখে কি সহ্য হয়?
এই খাওয়া দেখে আর সহ্য
না
কেমন হয়েছে আজকে?
হচ্ছে না, খুব দারুণ দারুণ আলু পোস্ত ডাল দারুণ দারুণ।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
একটা ডিশ লাগবে। হ্যাঁ খুব ভালো হয়েছে রান্না।
বাহ, চলো এখন আমরা খেয়ে খাই আগে, খিদে পেয়ে গেছে।
আমি দুটো বেগুন ভাজা নিয়েছি।
দুটো কেন, আনলিমিটেড, তুমি 10টা নাও।
না দুটো,
আজকে তুমি 10টা নাও মা, এখানে আনলিমিটেড, যে যা খুশি তত খুশি খেতে পারবে।
দুটো আগে,
তবে হ্যাঁ, যে সিজনাল এই যে শুক্তোটা আছে বা আলু পোস্তটা, এটা কিন্তু সিজনাল ভাবে, আলু পোস্তটা হয়তো পাওয়া যাবে সিজনাল ভাবে, যে তরকারিগুলো সেগুলো কিন্তু সিজনাল আসবে।
কিন্তু একটা ডিশ নিয়ে তো ফেলবো তো ময়লাগুলো দিয়ে তো বাবা একটা ডিশ।
আচ্ছা এই যে ভাত দিয়ে বেগুন, বেগুন ভাজা, আহা হা হা হা, ডাল দিয়ে বেগুন ভাজা,
অভিজিৎ তো ইয়ে খাচ্ছে, বুফেট খাচ্ছে।
খেতে মজা।
আমার এই স্যালাড কি বেগুন ভাজা?
আমার খুব একটা ভালো লাগে না, মায়ের জন্য খেতে হচ্ছে।
আমি আরেকটু ডাল নেই, মানে একটু স্যালাড this তোমাকে।
ডাল একদম তুলে নিয়ে এসছো দেখো বেশি করে।
না ডালটা খুব ভালো হয়েছে
বাবা বাবা, কাকিমা খাওয়া দাওয়া কিন্তু এখানকার কোয়ালিটি আছে বলো।
একদম একদম খুব ভালো কোয়ালিটি, দারুণ।
দেখো অনেকে অনেক কথা বলবেন, কিন্তু একবার আসতে হবে, এলে বুঝতে পারবেন
সব কিছুই ভালো, ব্যবহার ভালো, মানে
যেটা ভালো সেটা ভালো। আমার যেটা ভালো লাগবে না সেটা আমি ডিরেক্ট বলে দিই, তোমরা জানো।
রান্না ভালো, আর সব থেকে ভালো আমার বেগুন ভাজা,
কিন্তু অনেস্টলি বলছি
বেগুন ভাজা ভালো হয়, ওটাই ভালো হয়।
বেগুন ভাজা সবসময় ভালো নাকি? ওটাই ভালো হয়নি। হ্যাঁ,
সব থেকে ভালো হয়।
আমার একদম শক্ত মনে হয়েছে, তার জন্য তোমাকে দিয়ে দিলাম।
প্রত্যেকে বেগুন ভাজা ভালোবাসে, প্রত্যেক আমার ছেলেমেয়েরা বলো, দাদা দিদি সবাই বেগুন ভাজাটা প্রত্যেকে ভালোবাসে।
সবাই বেগুন ভাজা ভালোবাসে। বাবা, ম্যানেজার দাদা বলছি কেমন হয়েছে খাবার দাবার?
আমার তো ভালো লাগে অবশ্যই।
না না, আপনার হোটেল বলে আপনি খারাপ বলবেন না, তাই না?
নিজের প্রশংসা নিজে করতে নেই, আমাকে মুখটা শুনতে ভালো লাগে।
না সত্যিই ভালো আছে অনেস্টলি।
Thank you.
দাদা কিন্তু নিজেও আমাদের সাথে বসে খাচ্ছে, সাইডে খাচ্ছে, একসাথে বসে গেলে খেতে পারতো, জায়গা নেই। ওমা, বেগুনটা এরকম করে তুমি কি করছো?
বেগুনটা দেখালাম,
এত ভালো ভালো লেগেছে বেগুন।
আমি সব থেকে বেগুন ভালোবাসি।
ঠিক আছে, মাছ মাংস নেই তোমার জন্য, শুধু বেগুন।
আচ্ছা,
দাদা 10 পিস বেগুন দিয়ে দিন, মাছ মাংস বাদ।
অবশ্যই দিচ্ছি।
হচ্ছে আলু পোস্ত সাথে ডাল, বাহ জমজমাট।
আমারও পেটি দেবে।
একটা মাছে চারটে পেটি হয়।
আমি পেটি খাবো।
একটা মাছ চারটে পেটি হয়।
হ্যাঁ, এখানে দুজন খাবে, আর লোকে খাবে কি?
আমার লেবু নেই না, পাতা একটু লেবু।
ও তো চারটে পেটি হবে, আমি একটা খাবো মেরি।
ও লেবু দাও দাদা,
আমি একটা, এই যে আমি পেটি পেয়ে গেছি।
আর তুই একটা খাবি? পেটি পেয়েও গেছো?
কই দেখি একটু,
পেটে তো মেয়ে ছেলেরা পছন্দ করে, মেয়েরা পছন্দ করে। হ্যাঁ যাই হোক, এই পেটি, বাহ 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 বাহ।
পেটি, বাহ কি সুন্দর পেটি, বাহ দেখো ঝরে, দেখো ঝোল পড়ছে, এই দেখো ঝোল পড়ছে।
কই দেখি, কই দেখি, কই দেখি।
এই যে কাতলা মাছ নিয়ে এলাম, দই কাতলা মাছের কালিয়া দিয়ে ভাতটা মাইখা নিলাম, জমিয়ে খাওয়া যাবে। মেয়েদের আমাদের মাটন নিয়ে আসছে,
এই পাঁপড় ভাজা দিইনি তো?
ও মাসি।
মেয়েদের মটন ফটন নিয়ে চলে আসছে। বাট বিশ্বাস করো মাছটা কিন্তু আলাদাই ফ্রেশ।
না, মটন নিয়েছে পাঁপড়ের সাথে।
ওয়াও, দুর্দান্ত মাছটার টেস্ট, দুর্দান্ত। কি বলো,
দারুণ দারুণ, আমার তো খুব ভালো লাগলো রান্না।
দুর্দান্ত।
কিন্তু আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এই যে মানে যে হোটেলটা আমরা যেখানে আছি,
ওরকম ভাবে মানে বললে মানুষ ভাববে সবই ভালো বলছে, সবই এত ভালো বলছে মানে প্রমোশন। কিন্তু সত্যি কথা বলছি, হ্যাঁ এটা ঠিক,
না না, সত্যি ভালো।
না না
আমি এসেছি এখানে প্রমোশন রিলেটেডই, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি।
কালার গুলো দেখেও কিন্তু বোঝা যাচ্ছে। কালার গুলো, তারপর কালার।
যেটা সত্যি সেটা, তার উপরে হচ্ছে
খারাপ আমি তো খারাপ জিনিসকে ভালো বলবো না, আমি প্রমোট করবো না, সত্যিই করবো না।
না না, আর হচ্ছে এইটা মানে যে খাবার দাবারের কালার, তারপরে সুন্দর বেশ একটা বেশ দেখেই মনে হচ্ছে না সত্যিই ভালো, সত্যিই
হুম হুম
সৌন্দর্যটাই তো আগে, আগে দর্শনদারি।
খেতে ভালো।
সত্যি খুব ভালো।
আমার মনে হয় খুব ভালো টেস্ট। এখন অবধি যা যা খাবার খেয়েছি, কালকে চিকেন, দুপুরের মাছ,
ওর মাখা দেখে যদি সবার পছন্দ হয়, তাহলে কালার দেখলেও লোকে বলবে যে
তারপর রাতে রুটি দিয়ে যে চিকেনটা খেলাম কষাটা, মানে কি বলবো, মানে ওরকম মানে চিকেন কষা মানে এখনো পর্যন্ত আমি খাইনি, এই ফার্স্ট টাইম এরকম চিকেন কষা খেলাম।
হুম হুম এই ফার্স্ট টাইম খেলে একটু ঝোল লাগেনি কাকিমা, সব ঝোল মেরে দিয়েছে।
না পুরো একদম সব খেয়ে নিয়েছি, দারুণ, সত্যি বলছি।
ও বলছে কালকে দেখেই বলছে খুব ভালো।
খুব ভালো।
কালকে থেকে
জানিস পাকাদা, এখানে নাকি যদি কেউ এসি রুম নেয় শুধু 1500 টাকা দিলেও কিন্তু শুধু এসি রুম পাওয়া যাবে, মানে পার হেড নয়।
আর 1200 টাকা কিন্তু মানে নন এসি পাবে, সেটা কিন্তু পিক টাইমে বলছি, মানে এরকম বলছি না যে মানে নন পিক টাইমে, মানে একদম সিজনে তোমাদের এই ভাড়াটা বলছি।
ঠিক টাইম।
আর সিজনে কিন্তু এটাও বলছি, যে কোনো সিজনে পিক টাইমিংয়ে অবশ্যই কল করে আসবে যে এই বুফেটটা থাকবে কিনা। হয়তো হোলির দিনে বলে বুফেটটা লাগবে, কিন্তু সেটা পারা পসিবল নয়। যে কোনো দিনে একবার ফোন করে বুকিং করে তারপরে এসো। এ বাবা, আর ভাই রাইস কম খাসি বেশি
খুশি খুশি
না চাষি?
খাসি খেয়ে হবে চাষি,
হাসি খেয়ে হবে খুশি।
হ্যাঁ, আর দেখবে জগৎ বাসি, ওরে খাসি, ওরে ওরে রে, এ তো কি নরম রে, সেটা কি নরম।
দেখবে জগৎ বাস।
দেখো বন্ধুরা, বুফেটে এরকম লেভেলে যদি খাসি পাওয়া যায় তাহলে আর কি চাই বলো তো। দেখো তুমি কোন পিসটা দেখাবো তোমাদের, নরমটা দেখো, সফটনেস দেখেছো, মানে এরকম সফট ব্যাপারটা আমি মানে কি বলবো, এই দেখো
এত জায়গায় খেয়েছি এরকম নরম না, এত সফট নেই। এই যে একটা একটা করে ছিঁড়ে যাচ্ছে।
ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, বুফেটে তাও আবার এরকম একটা মানে হোটেলে জাস্ট আমি এরকম করে যদি মাংসটা নিই, এরকম করে যদি নিই, ফাটাফাটি। কি তুমি নাকি চাটনি খাও না?
ইয়ে তো
চাটনিটা ভালো হয়েছে, আর খাইনি এখনো, ভালো হয়েছে।
ও
কিন্তু আমি তো চাটনি খাই, জানিস তো আমার গানের গলা আমার।
খাস না? ও তোর গানের গলা।
আর পারি না, পারি না।
যাই হোক, এখন একটু চাটনি খাবো, আমিও খাই না একদমই, তো টেস্ট করবো
এটা কি হলো?
চিয়ার।
একটু। একটু চাটনি নিলাম, একটু আইসক্রিমও নিলাম। আহা, হ্যাঁ, এত খাওয়া গেছে উঠতেই পারছো না।
আহ, সত্যি বলছি এত খেয়েছি কি বলবো, কেউ যদি একটু টেনে তুলতো তাহলে উঠতাম।
তাহলে কাকুকে ডাকবো আর পলাশদাকে ডাকবো।
হ্যাঁ ওরে বাবা, প্রচুর খেয়েছি, প্রচুর প্রচুর। এরপরে আবার এখন আইসক্রিম খাবো।
উঠতে পারছে না দেখে আইসক্রিম খাবে, ভাবতে পারছো? এবং শেষ পাতে কিন্তু আইসক্রিম ম্যান্ডেটরি, তোমরা কিন্তু নিতেই পারো জমিয়ে খাবারের জন্য। এটাকে নিয়ে আমি ওপরে যাবো এখন, ওপরে গিয়ে শুয়ে শুয়ে খাবো, এখন খেতে পারছি না।